কি মানে হাত পাগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে।
মায়ের।
নমস্কার, RGTR ডায়েরির নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে এই যে ছুটির দিন, একটা ছুটির দিন, সেই দিন হচ্ছে বাবা ছেলে মেয়ে তিনজন মিলে খাতায় ছবি আঁকছে। কারণ মেয়ে তো পরীক্ষা হয়ে গেছে, আর একটা পরীক্ষা বাকি আছে, দুটো পরীক্ষা বাকি আছে, একটা কর্মশিক্ষা বাকি আছে আর একটা হচ্ছে ওই যে স্বাস্থ্য শিক্ষা। তো যাই হোক, কর্মশিক্ষাতে বলেছে গ্রিটিংস কার্ডের ওপর, মানে সাদা গ্রিটিংস কার্ডের ওপর, সেটাতে যে যেরকম ডেকোরেশন করতে পারবে, কেউ ছবি আঁকবে, কেউ হয়তো অন্য কিছু দিয়ে ডেকোরেশন করবে। তো বাবা একটু মেয়েকে হেল্প করছে, তাই ওদের ছবি আঁকার পর্ব চলছে। মেয়ে এই যে রং করতে শুরু করে দিয়েছে, রঙের পর্ব চলছে এখন ছবির ওপরে। আজকে সারাদিন এই মেঘলা মেঘলা দিন, বৃষ্টিচ্ছন্ন আকাশ, এই হেমন্তর দিনে হেমন্তর শেষ। আর ওই যে কাক পাখিটা দাঁড়িয়ে আছে। সারাদিন এরকম মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আর দেখো এই যে একটা শালিক পাখি চলে এসেছে কিছু খাবে বলে, পুরো ভেজা। খুঁটে খুঁটে এই যে আমরা খেয়েছি, এখানে ভাত দিয়েছি, তাই পাখিগুলো এসে এসে খাচ্ছে। আর এই যে এই বৃষ্টি পড়ছে, বর্ষার সময় যখন বৃষ্টি পড়ে তখন ধরো আমরা নইলে পরে আমাদের মাথা গোঁজার ঠাঁই আছে কোনো একটা ঘরে, ঘরের ভিতরে আমরা থেকে যাচ্ছি, কিন্তু এই যে পাখিগুলো নিজেদের আহার নিজেরাই করে, তাদের কি কষ্ট হয় বলো। আর এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, দেখো আকাশের অবস্থাটা কি। ওই দেখুন নারকেল গাছের ওপর দিয়ে বৃষ্টি পড়ছে, দেখা যাচ্ছে। ওদের সময় কাটছে না, চারিদিকে মেঘলা মেঘলা, অবশ্য ঘরেই থাকে কিন্তু।
এই দেখো, এটা মায়ের ঘুড়ি, এটা বাবার ঘুড়ি। মায়ের ঘুড়িও খারাপ খারাপ, বাবার ঘুড়িও খারাপ। আমাদের ঘুড়ি দেখাচ্ছি, দাঁড়াও এক্ষুনি। মায়ের দুটো ঘুড়ি আছে আর একটা ঘুড়ি আছে, দাঁড়াও দেখাচ্ছি এক্ষুনি।
তো সময়টা কেটে উঠছে না, বিরক্ত করছে। এমনি তো সারাক্ষণ তো বাড়িতেই থাকে, তো আজকে তবুও বিরক্ত লাগছে।
আমার আর একটা ঘড়ি কোথায়?
মানে মেঘলা মেঘলা দিন, একটু করে তো ছাদে তো যায়, সেই ছাদে যাওয়াটা হচ্ছে না বৃষ্টি পড়ছে বলে, তাই খুব বোরিং ফিল করছে। আর আমার সঙ্গে আরও বিরক্ত, খুব ক্ষোভ ভেতরে আমার সোনা মোনার। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল। দুপুরের খাওয়া দাওয়া করে আজকে এই যে ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢুকেছি, ঠান্ডা লাগছে খুব বাইরে। যা মানে সকাল থেকে কাজ করে করে জল ঘেটে হচ্ছে কি মানে হাত পাগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। তো কী করলাম আমি, ইস্ত্রিটাকে বের করে ওটাকে হচ্ছে কি একটা কাপড় মানে গরম করলাম, কাপড়টাকে ইস্ত্রি করে গরম করে তারপরে পা দুটোকে সেকলাম। আর আমার ওই হ্যাঁ যে এই নাইটিটা পরে আছি, এই নাইটিটাও যে বাসনটা মেজে নিলাম, এঁঠো বাসনগুলো দুই এক ফোঁটা গায়ে জল ছিটে পড়েছে, তো হাতগুলো দেখছি, এই হাত টাতগুলো দেখছি সব একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, সেটাও একটুখানি ঘষে নিলাম। দিয়ে একটু ওই ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকলাম। তো ওদেরকেও বলছি আয় একটুখানি এসে গল্প টল্প করি না, কিছুতেই কাজ করতে হবে না।
এই দেখো আমার মায়ের আর একটা ঘড়ি, এই দেখো এই দুটো মায়ের ঘড়ি, এই দুটো মায়ের ঘড়ি, আর এইটা বাবার ঘড়ি। আমাদের ঘড়ি দেখবো, এই দেখো এই দুটো আমার ঘড়ি, আর এই দেখো এই দুটো ভাইয়ের ঘড়ি, ভাইয়ের এগুলো। হাই, আমাদের ঘড়ির কালেকশন হয়ে গেল।
হাই, আমাদের কালেকশন
ঘড়িগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। হ্যাঁ, আর টাটা, বাই বাই।
হাই, আমাদের কালেকশন হয়ে গেল। আর টাটা, বাই বাই।
তো যেই ছবিটা দিনে আঁকছিল গ্রিটিংসের ওপর সেটা আঁকা হয়েছে, তারপরে আর এই যে লেখাটা হয়নি। ভেতরে স্কুল থেকে বলেছে যে হ্যাপি নিউ ইয়ার লিখতে, তারপরে দু হাজার পঁচিশ আর ওর নাম, ক্লাস এইসবগুলো লিখতে বলেছিল, তাই এগুলো লিখছে। আর এগুলো লেখার পরে সে ভীষণই ভীষণ সুন্দর করে কালারিং করেছিল, সেটা আমার ক্যামেরা করা হয়নি। সন্ধ্যাবেলায় এত খিচিবিচির মধ্যে ছিলাম আমি, সেই জন্য আর হয়ে ওঠেনি। আর এদিকে ছেলেটাকে একটু পড়াচ্ছিলামও, আর সেই জন্য হয়ে ওঠেনি, কারণ ওকে যখন পড়াই তখন তো ফোনটা হাতে নিতে পারি না, তাও টুক করে একসময় একটু ক্যামেরাটা করে নিয়েছিলাম। তো আজকে আমার ওই দাদুর কথাটা ভীষণই মনে পড়ছে, কারণ দাদু বলতো যখনই আলিস্যি লাগতো শরীরে, মানে আলস্যতা থাকতো, তখন বলতো রে ওঠো রে মন নেচে নেচে। তো এই বর্ষা বাদলের দিন আমি সারা কাজকর্ম সেরে আলিস্যি করে একটু ব্ল্যাঙ্কেটের তলায় বসলাম, তো দেখছি যা আমার ঘরের অবস্থা হয়ে আছে সেটাই আমি আর বসতে পারলাম না। দশ মিনিট থেকে আধ ঘন্টা বসার পরেই আমার মনটাকে সেই নেচে নেচেই তুলতে হলো, যে আলিস্যি করে বসবো সেটা আর হয়ে উঠলো না। সেই জন্য আরও ভীষণইভাবে মনে পড়লো দাদুর কথাটা। তো চলুন এই বিছানাপত্রগুলো গুছিয়ে নিই টুকটুক টুকটুক করে।
প্রত্যেকটা জামা কাপড় এতটাই ঠান্ডা মনে হচ্ছে যে এখনই মনে হয় কেচে তুলে নিয়ে এলাম। তো জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, তারপর একটা ব্ল্যাঙ্কেটের কভারটা ঢুকিয়ে নিচ্ছি। কভারটা বেশ কিছুদিন হলো বের করেছি যে ঢোকাবো বলে, তো ঠান্ডাটা অতটা পড়েছিল না, সেই জন্য কভারটা ঢুকিয়েছিলাম না। তো এখন দেখছি একটু একটু ঠান্ডা পড়েছে, সেই কারণে ব্ল্যাঙ্কেটের মধ্যে কভারটা ঢুকিয়ে নিলাম। আর কভারটা থাকলে হয় কি গরমটাও হয়, তারপরে হচ্ছে কি ওই ব্ল্যাঙ্কেটটাও ময়লা কম হয়। তাহলে ওই যে কভারটা কেচে নিলে পরে ব্ল্যাঙ্কেটটা বেশ নোংরা হয় না, এটাই আর কি। তো এই যে মানে কভারটা ঢোকানোর পরেও যে ওটা না বারবার খুলে খুলে যায়, সেই জন্য চারিদিকে একটুখানি সেলাই করে নিলে আর মিডিলে একটু সেলাই করে নিলে এটা আর খোলে না, বেশ যেমন করে ঢোকাবো তেমনি থেকে যায়। আর নইলে পরে কভার একদিকে হয়ে যায় আর একদিকে ব্ল্যাঙ্কেট চলে যায়, ভীষণই অস্বস্তি হয়। আর এটা থাকলে পরে এরকম করে সেলাই করে নিলে বেশ সুন্দর হয়। আবার যখন কাচার জন্য খুলবো তখন ওই সেলাইটাকে খুলে তখন এটাকে বের করে নিতে হয়, তাহলেই বেশ। আর এটা শিক্ষা হয়েছে, মানে সব কিছুই পদে পদে চলতে চলতে অনেক কিছুই শেখা হয়, এটা আমি কাকিমার কাছে শিখেছি। আবার এখনই বিছানাটা গুছিয়ে রাখলাম ঠিকঠাক করে সব কিছু, দেখি আর কতটুকু সময় আবার ঠিকঠাক থাকে। আধা ঘন্টাও সময় লাগবে না এই আমার বিছানাটা ঠিকঠাক থাকতে, আবার যেমনকার তেমনি হয়ে যাবে। তো এই বিছানাটা গোছানোর পরে তারপরে যে ঘরে দেখুন কত নোংরা করেছে, মানে কাগজ কুচি থেকে শুরু করে আর যে কিছু ছিল না, খেলনা থেকে শুরু করে সবই পড়েছিল। তো এই ঘর গোছাতেই আমার এই অনেকটা সময় চলে গেল। তারপরে ভাবলাম কি একটু ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে আবার একটু সন্ধ্যাও দিতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ।